আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই সিম্পল এবং সহজে খুবই মজাদার একটি রেসিপি। বাসায় যখন মাছ মাংস কিছুই থাকবে না, তখন আপনারা এই রেসিপি ট্রাই করতে পারেন। আর এই ডিম আলু রেসিপিটা ভাত এবং রুটি সব কিছুর সাথে খুবই খেতে ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। তার জন্য প্রথমে কিছু দেশি আলুকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। তারপর এখানে তিনটা ডিম নিয়ে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। পরে এগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে দিয়ে এগুলো মাখিয়ে নিতে হবে। হলুদগুলো দুনো পাশে লাগিয়ে নিতে হবে ডিমের। তো দেখুন, এখানে ডিমগুলোকে হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়েছে। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, যার মধ্যে খুবই অল্প তেল দিয়ে দিয়েছি, কারণ এখানে বেশি তেল দিলে ডিমগুলো যখন ভাজবেন তখন কুসুমগুলো বেরিয়ে আসবে ডিমগুলো থেকে। তারপর এখানে তেলটা গরম হয়ে গেলে সবগুলো ডিম দিয়ে দিচ্ছি একে একে। দিয়ে কিছুক্ষণ পরে যখন ডিমগুলোতে এক পাশে কালার চলে আসবে, এগুলোকে উল্টিয়ে দিতে হবে। তো দেখুন, এখানে একটা কাঠির সাহায্যে আমি সবগুলো ডিমকে উল্টিয়ে দিচ্ছি একে একে। তো এখানে সবগুলো ডিমকে উল্টানো হয়ে গেছে। উল্টানোর কিছুক্ষণ পরে আবার যখন অপর পাশ কালার হয়ে যাবে তখন এগুলোকে তুলে নিতে হবে। তারপর ওই একই কড়াইতে কিছু তেল দিয়ে দিতে হবে। তারপর তেলের মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং অল্প একটু হলুদ দিয়ে দিতে হবে। তারপর একটা কাঠির সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে, যেন লবণ এবং হলুদগুলো খুব ভালোভাবে মিশে যায় আলুগুলোর সঙ্গে। তারপর ঢাকনা দিয়ে দিতে হবে। তারপর ঢাকনা উঠিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে একটা কাঠির সাহায্যে। তারপর আবারও ঢাকনা দিয়ে দিতে হবে। তো এরকমভাবে নেড়ে চেড়ে আলুগুলোকে খুব ভালোভাবে এখানে লাল লাল করে ভেজে নিয়েছি আমি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এখানে পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু অল্প পরিমাণের কাঁচামরিচ। দিয়ে এখানে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যতক্ষণ না পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো দেখুন, এখানে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া, হাফ চামচ থেকে একটু কম মরিচের গুঁড়া। দিয়ে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখুন, এখানে নাড়াচাড়া করতে করতে পানিটাও শুকিয়ে গেছে এবং এগুলোও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের পানি ঝোলের জন্য। আর ঝোলটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে, কারণ রান্না কমপ্লিট হতে হতে ঝোলটা আর একটু কমে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে। আর এই টমেটোটা অপশনাল, না দিলেও চলবে, কিন্তু দিলে খেতে ভালো লাগে। তো দেখুন, এগুলোকে খুব ভালোভাবে চারপাশ দিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে। তারপর এগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আলুগুলোর সঙ্গে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। তো দেখুন, এখানে সবগুলো ডিমকে দিয়ে দেওয়া হচ্ছে একে একে চারপাশ দিয়ে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখুন, এখানে সবগুলো ডিম দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর 2 মিনিট পর দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার ঢাকনাটা উঠিয়ে একটা কাঠির সাহায্যে নেড়ে দিচ্ছি হালকা হাতে। নাড়াচাড়া কমপ্লিট হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে বাকি যে কাঁচামরিচগুলো ছিল ওইগুলো।
ওইগুলোকে দিয়ে দিচ্ছি সুন্দর করে চারপাশ দিয়ে ছড়িয়ে। তারপর কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি এর মধ্যে চারপাশ দিয়ে ছড়িয়ে। তো এখানে সবগুলো ধনিয়া পাতাই দেওয়া হয়ে গেছে। আর এই ধনিয়া পাতাটা দেওয়া হয় সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপর একটা কাঠি দিয়ে আবারও আলতো হাতে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিচ্ছে। নাড়াচাড়া করা হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 1 মিনিটের মতো এটাকে রেখে দিতে হবে। তো দেখুন তরকারিটা একদমই রেডি। আর এই তরকারিটা রান্না করতে যেরকম সহজ, খেতেও খুবই মজার হয়। যাদের হাতে একদমই সময় থাকে না রান্না করার, তারা চাইলে এই তরকারিটা রান্না করতে পারে। আর এই তরকারিটা রেগুলার ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে, খুবই মজার হয়। আপনারা অবশ্যই এই তরকারিটা বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।